এনসিপির নেতা কর্মীরা কোথায় থাকবে ভাই? তারা তো এই যে এখন সমাবেশ নিয়ে ব্যস্ত। তারা যদি সময় যে দেখেন রাঙামাটিতে যে অবস্থা করেছে, তারা রাস্তায় ব্যারিকেড দিয়ে তারা সমাবেশ করেছে। এখানে তারা তাদের শিক্ষার্থী ছিল, এইচএসসি পরীক্ষার্থী ক্যান্ডিডেট ছিল এবং অনেক আপনার ইয়েরা অসুস্থ রোগী, তারা হাতে করে আপনার আমি ফেসবুকে দেখতে পেলাম আমাদের দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে এরকম বিমান বিধ্বস্ত হয়েছে এবং এখানে আমাদের বহু কলেজের স্টুডেন্টরা অনেক হতাহত আসা হয়েছে এবং আরও অনেকে, এবং বিমানের যে পাইলট ছিলেন উনিও মারা গেছেন। হ্যাঁ, তো সে কারণেই মনে করেন নিজের একটা দায়িত্ববোধ থেকে যে জনগণকে ভালো রাখা, আমাদের দেশের বাংলাদেশি মানুষগুলো, আমরা জনগণ যেন ভালো থাকতে পারি, জনগণের স্বার্থে তো আমাদের সব কাজ, তাই না? এজন্যই আমি এটা দেখে আমি আর ঘরে থাকতে পারি নাই। আমি রোজা রেখেও আমি এসেছি রক্ত দিতে এবং রক্ত দিয়ে আমি ফিরে যাচ্ছি। আমার নিজের জীবনের বিনিময়ে হলো যদি একজনের জীবনটা বেঁচে যায়, তাহলে আমি সেটাই চাবো। আমি চাই কি যে দেশের মানুষগুলো ভালো থাকুক, জনগণ ভালো থাকুক। আমরা কোনো দলাদল ভেদাভেদ এগুলো বুঝি না। কেন বিএনপি এরকম করবে, কেন আওয়ামী লীগের সাথে এত দ্বন্দ্বতা, কেন জামাত এরা এরকম করবে, কেন এনসিপি নেতারা? আমরা সবাই কি চাই দিন শেষে আমাদের দেশের মানুষকে ভালো রাখতে হবে, আমাদের দেশের জনগণরা যেন ভালো থাকে, এটার জন্যই আমাদেরকে কাজ করতে হবে। নিজেদের মধ্যে পাল্টা পাল্টি এরকম করার কোনো দরকার নাই। আমরা চাই যে দেশের জনগণ ভালো থাকতে হবে, আমাদের দেশের নাগরিকরা যেন ভালো থাকে। এই যে দেখেন গোপালগঞ্জের সহিংসতায় একজন বাবা মা তার ছোট বাচ্চার জন্য দুধ কিনতে যাচ্ছিল, তখন সেনাবাহিনী তাকে অ্যারেস্ট করলো। এগুলো কেন? এগুলো তো আমাদেরই সাধারণ জনগণ। তো সাধারণ জনগণ কি ঘর থেকে বের হবে না তার ছোট বাচ্চা শিশুর দুধ কেনার জন্য? এই দুধ কেনার অপরাধে যদি সে বের হয়, যদি সেনাবাহিনীদের হাতে যদি তারা গ্রেপ্তার হয়, তাহলে তারাই কাজ করুক, তারা আমরা জনগণরা ঘরে বসে থাকি আমাদের সন্তানের দুধের জন্য, তাহলে সেনাবাহিনীর এসে কিনে দিয়ে যাক। কেন এরকম নৃশংসতা? আমরা চাই কি জনগণ ভালো থাকুক, দেশের জন্য ভালো কাজ করা, দেশের মানুষকে নিয়ে ভালো থাকা। রেখেছি রোজা রেখে এখনো তো ইফতারের সময় হয়নি। আমি এটা শোনার সাথে সাথে আমি চলে আসছি। কেন? আমি একজন নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক, আর এটা আমার স্বাধীন বাংলাদেশ। এই কারণে আমি চাই আমার নিজের জীবনের বিনিময়ে হলো যদি একজনও যদি জীবনটা বেঁচে যায়, সেখানে আমার নিজের শুধু এক ব্যাগ রক্ত কেন, দরকার প্রয়োজনে আমি সমস্ত রক্ত আমি বিলে দিতে আমি প্রস্তুত। এরপরও আমাদের দেশের জনগণকে ভালো থাকতে হবে, দেশের জনগণের দায়বদ্ধতার এগুলো এড়াতে হবে। আমরা এই নৃশংস হত্যা, নৃশংস এগুলো আমরা চাই না। এগুলো আমাদের সাধারণ জনগণকে ভালো রাখতে হবে, জনগণকে দেখতে হবে। এনসিপির নেতা কর্মীরা কোথায় থাকবে ভাই? তারা তো এই যে এখন সমাবেশ নিয়ে ব্যস্ত। তারা যদি সময় যে দেখেন রাঙামাটিতে যে অবস্থা করেছে, তারা রাস্তায় ব্যারিকেড দিয়ে তারা সমাবেশ করেছে। এখানে তারা তাদের শিক্ষার্থী ছিল, এইচএসসি পরীক্ষার্থী ক্যান্ডিডেট ছিল এবং অনেক আপনার ইয়েরা অসুস্থ রোগী, তারা হাতে করে আপনার অ্যাম্বুলেন্স মাস্ক পরা, হ্যাঁ, নেবুলাইজার, তারা আপনার হাতে করে রাস্তা দিয়ে আপনার হেঁটে যেতে হচ্ছে। তারা রাস্তা ব্যারিকেড দিয়ে তারা সমাবেশ করছে। কেন? এটা আমাদের জনগণের কি তারা দেখবে না? তারা তো জনগণের জন্যই তো চাচ্ছে, দেশটাকে কি সেবা করার জন্য, জনগণের সেবা করার জন্য, জনগণের সেবা করার জন্য এতই ইচ্ছা, তার নিজেদের মধ্যে এরকমটা পাল্টা পাল্টে আমরা সংঘর্ষ না করে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা জনগণকে সেবা করবো, দেশের মানুষকে ভালো রাখবো আমরা।
এভাবে রাস্তাঘাটে ব্যারিকেড দিয়ে আমরা আরেকজনের অসুবিধা করে তো ভাই আমাদের সমাবেশ করার কোনো দরকার নেই। তাহলে এটা দেশের মানুষের কি সেবা করা হলো?
আজকে কি পরিমাণ আহত বা নিহত হয়েছে কতটুকু জানতে পেরেছেন?
না, অনেক হয়েছে ভাই, আমরা কি বলবো, আমাদের দেশটা আমার এখন মনে হচ্ছে কি জানেন যে গাজায় পরিণত হয়ে যাচ্ছে। আজকে শুনি আপনার গোপালগঞ্জে এই অবস্থা, কালকে শুনি রাঙামাটিতে, চট্টগ্রামে, আমাদের দেশে এরকমটা কেন ভাই? এই যে দেখেন বিগত একটা বছর ধরে এই যে লুটপাট, এই যে আপনার সহিংসতা, আপনার দোকানপাট, এগুলো হামলা, লুটপাট যে হচ্ছে, গণধর্ষণ, ছোট ছোট বাচ্চারাও পর্যন্ত রেহাই হচ্ছে না। কেন ভাই? আমাদের যে বাচ্চা শিশুগুলা, হ্যাঁ, আপনাদের কি মেয়ে নাই? আপনাদের বোন নাই? আপনারা কেন ছোট ছোট বাচ্চার দিকে এইভাবে কোন নজর দিয়ে তাদেরকে ধর্ষণের শিকার করছেন? এরা তো আমাদেরই জনগণ। কিভাবে ভালো থাকে ভাই? ভালো যদি থাকতে চায় আমাদের হাজার হাজার মায়ের কোলের বাচ্চাদেরকে ফিরিয়ে দেন, ই করে দেন, আমাদের আগে সেই বাংলাদেশটাকে ফিরিয়ে দেন, আমাদের হাজার হাজার মায়ের কোলের সন্তানগুলোকে ফিরিয়ে দেন, তাহলে বাংলাদেশ ভালো থাকবো, তাহলে আমরা জনগণ ভালো থাকবো। আমরা এই নৃশংসতা, হত্যা, নৃশংসতা এগুলো আমরা চাই না। আমরা চাই কি সবাই যদি আপনারা দেশটাকে নিয়ে, দেশের জনগণের ভালোবাসা রাখার জন্য তো আপনারা এত কামড়া কামড়ে এত ই করছেন, তো তাহলে সেটাই করেন, ঐক্যবদ্ধ হয়ে। আমরা এভাবে হিংসা হিংসি আমরা এই করে না, ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই মিলে চেষ্টা করি, প্রচেষ্টা, চেষ্টা নয় প্রচেষ্টা থাকবে আমাদের, আমাদের জনগণ কিভাবে ভালো থাকে, আমাদের দেশের জনগণ যেন ভালো থাকবে। আমাদের দেশের জনগণের সম্পদ লুট করে নিয়ে, তাদের মায়ের কোলে থেকে বাচ্চা কেড়ে নিয়ে এভাবে নৃশংস হত্যা চালিয়ে, তাহলে তো জনগণকে কিভাবে ভালো রাখবেন আপনারা? আমাদের বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, পশ্চিম পাকিস্তানিরা যেটা করতে পারে না 1971 সালে যে স্বাধীনটা করলো, আমরা কি বাঙালিরা, নিজেরা বাঙালিরা, আমরা সেই 1971 সালে যেটা করতে পারে নাই পশ্চিম পাকিস্তানের বাহিনী, সেটাকে আমরা নিজেরা বাঙালি হয়ে করে দেখাচ্ছি। আজকে এই বর্বর জগতের এই অবস্থা হয়ে গেছে একটা বছর থেকে বিগত। আপনি দেখেন দেশের কি অবস্থা, ডাকাতি হচ্ছে, ব্যাংক ডাকাতি, লুটতরাজ, আপনার কোথায় না সবকিছু লুটতরাজ, আপনার গণধর্ষণের শিকার হচ্ছে সবাই। আমরা এগুলো সহিংসতা চাই না, আমরা চাই দেশটাকে ভালো রাখতে হবে, দেশের জনগণকে ভালো রাখতে হবে, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি নেতারা বলেন, কেন আপনারা সবাই তো দেশের জনগণের জন্যই চাচ্ছেন, তাহলে আসুন না আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করি, দেশের জনতাকে ভালো রাখি, তাহলে দেশ ভালো থাকবে, আমরাও ভালো থাকবো।
ধন্যবাদ।
আছে এইচআর ডিপার্টমেন্টে আছে আপনার মাইলস্টোনে এখানেই, কিন্তু অ্যাকচুয়ালি ওকে আমি ফোনে পাচ্ছিলাম না, যার কারণে চলে আসছে।
কোনো খোঁজ পেয়েছেন এখন?
এখনো পাইনি, ওকে ফোনে কন্ট্যাক্ট করে পাওয়া যায়নি।
কি জানেন এই কলেজ সম্পর্কে?
কলেজ সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নাই। বাচ্চারা পড়ে, আমাদের বাচ্চারা পড়ে, আমার না হোক অন্য কারো হোক, বাচ্চারা পড়ে। এত বড় একটা ট্র্যাজেডি হয়ে গেছে আজকে। অনেক পরিবার হয়তোবা দেখা গেছে যে
উত্তরার জন্য এটা একটা কালরাত, কারণ উত্তরার সবচেয়ে বড় স্কুল এটা, এবং উত্তরার অধিকাংশ বাচ্চা, অনেক বাচ্চা হচ্ছে এই স্কুলে পড়ে। আজকে মানে এই দিনটা হচ্ছে উত্তরাবাসীর জন্য স্মরণীয় দিন হয়ে থাকবে।
কাল রাতের মতো থাকবে।
আজকে দেখা গেছে অনেক মানে অনেক পরিবার তাদের সন্তান হারিয়েছে, হয়তো বা একমাত্র সন্তান হতে পারে।
কতজন বাচ্চা মারা গেছে এই পর্যন্ত? আপনি কতজন বাচ্চা ছিল?
এইটা আমাদের সন্তানেরা, আমাদের সন্তান, আমাদের সন্তান।
কারো না কারো সন্তান, আমাদের সন্তান না হোক কারো না কারো সন্তান,
কি পরিমাণ বাচ্চা হতে পারে আপনার?
আমাদের অ্যাকচুয়ালি ওরকম কোনো ধারণা নাই, আমরা ভিতরের কেউ না, আমরা আমাদের ফ্রেন্ডের জন্য আসছি,
ধারণা নাই।
খোঁজ পাচ্ছেন না।
এই আর কি। হ্যাঁ, I hope ও ভালো আছে, যেহেতু ও এখানে এইচআর ডিপার্টমেন্টের সাথে রিলেটেড, হয়তো বা ও নিজে এখন খুব ব্যস্ত আছে। I hope O safe and sound আছে।